প্রিয় দর্শক, আজ কথা বলবো অপারেশন চার্চ লাইট বিষয়টি নিয়ে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কালো রাত্রিতে পাকিস্তানি বাহিনীরা বাঙালি জাতির উপর যে নিপীড়ন, নির্যাতন, অত্যাচার শুরু করেছিল, যে বর্বর হত্যাযজ্ঞ শুরু করেছিল রাজধানী শহরে, রাজারবাগ পুলিশ ক্যাম্প থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল সহ আশেপাশের বিভিন্ন এলাকা, সেই রাত্রির যে আক্রমণ ছিল, সেই আক্রমণের নামটা ছিল অপারেশন চার্চ লাইট। ইহা আমাদের বাংলাদেশের মানুষের জন্য খুবই হৃদয় বিদারক একটি বিষয় এবং এই বিষয়টা আমাদের অন্তরে ধারণ করা খুবই উচিত। এই যে পাকিস্তানি সেনাবাহিনীর বর্বর অত্যাচারের ফলে বাংলাদেশের নিপীড়িত মানুষের যে প্রাণহানি, এই প্রাণহানির ধারাবাহিকতায় সুদীর্ঘ নয় মাস বাংলাদেশের মানুষ যুদ্ধ করে এবং সর্বশেষ ভারতীয় মিত্র বাহিনীর সহযোগিতায় পাকিস্তানি বাহিনীদের পরাস্ত করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়। এই অপারেশন চার্চ লাইটটা কেন বললাম? ইহাকে বাংলাদেশ সরকার দুই হাজার সতেরো সালে গণহত্যা দিবস হিসাবে ঘোষণা করে এবং এই দিবসটাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়ার জন্য আমাদের দেশ থেকে বিভিন্নভাবে প্রচেষ্টা অব্যাহত। এই আলোচনাটা কেন গুরুত্বপূর্ণ দেখেন, একটা জাতির সামনে এগিয়ে যাওয়ার চলার পথে যেসব উপাদান বিদ্যমান থাকে, তার মধ্যে সেই জাতির মধ্যে সঠিক ইতিহাসের চর্চা বা সঠিক ইতিহাসের মূল্যায়ন একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, আমরা এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি আমাদের দেশের শিক্ষিত সমাজের অনেক ছেলে মেয়ে সে বলতে পারে না শহীদ দিবস কত তারিখ, সে বলতে পারে না স্বাধীনতা দিবস কত তারিখ, সে বলতে পারে না বিজয় দিবস কত তারিখ, সে বলতে পারে না বুদ্ধিজীবী দিবস কত তারিখ। আমাদের যে এই অহংকারের দিবসগুলা, এগুলো যদি নতুন প্রজন্ম, আমাদের শিক্ষিত সমাজ বলতে না পারে, তাহলে সত্যি লজ্জার। আজকাল যেখানে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, টিকটক এই ধরনের সোশ্যাল মিডিয়াতে আমাদের যুব সমাজ, কিশোর কিশোরী, আবাল বৃদ্ধ সবাই ব্যস্ত, যেখানে নানান রঙের রং বেরঙের বিভিন্ন আনন্দ বলেন আর বিকৃত রুচির উপস্থাপন বলেন, চব্বিশ ঘন্টা অনবরত চোখে পড়ে। সেখানে সঠিক ইতিহাসের চর্চা যদি সঠিকভাবে না হয়, তাহলে এর চেয়ে লজ্জার আর কি হতে পারে। পৃথিবীর সব জাতির সব ধরনের গৌরবের ইতিহাস থাকে না, তাই যেসব জাতির যেসব ঘটনাবলী গৌরবের, অহংকারের, এগুলাকে সামনে তুলে ধরার অর্থ হলো আগামী প্রজন্ম যেন তাদের এই চেতনাকে অব্যাহত রাখে, এবং সেই চেতনা যদি অব্যাহত না রাখে তাহলে জাতি তার যে লক্ষ্য, তার যে গতিধারা, তার যে ট্রেন, সেই ট্রেনটা লাইনচ্যুত হওয়ার সম্ভাবনা থাকে। আজকাল আমরা কি দেখি? আমরা মানুষের সর্বত্র আনন্দের নামে বিকৃত রুচির সমাহার আমরা দেখি। আমরা দেখি যে যা পারে না সেও তা করে। আমরা দেখি মানুষ পছন্দ করুক আর নাই করুক, যে কোনো মূল্যে নিজেকে প্রচার করার জন্য অনেক ধরনের গুণগত মানবিহীন অনেক পারফরমেন্স মানুষ করে থাকে। যে এইসব জিনিস করে যে রুচির দুর্ভিক্ষের পরিচয় দেওয়া হয়, সেখানে একটা জাতির আগামী প্রজন্ম কী শিখবে? সেই জায়গায় আমি মনে করি আমাদের ইতিহাস চর্চাটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যেই যেখানে বসি না কেন, যে কোনো আড্ডায়, যে কোনো অনুষ্ঠানে আমাদের যে জাতির ইতিহাসটা, সেই ইতিহাসটা যদি আমাদের দেশের মানুষের মধ্যে সঠিকভাবে পৌঁছে দিতে পারি, নতুন প্রজন্মের মধ্যে আমরা তাদের লালন এবং ধারণ করার মতো প্রেরণা দিতে পারি, তাহলে নিশ্চিত আগামী প্রজন্ম আমাদের ইতিহাসের যে গৌরবের বিষয়গুলো রয়েছে সেগুলো ধারণ করলে তাদের ভিতরে দেশপ্রেম আরও গভীর থেকে গভীর হবে। তো যাই বলছিলাম, সেই অপারেশন চার্চ লাইট মূলত উনিশশো একাত্তর সালের সতেরোই মার্চে যখন পাকিস্তানি বাহিনীরা বুঝতে পারল বঙ্গবন্ধুর সাথে তৎকালীন প্রেসিডেন্টের আলোচনা ফলপ্রসূ হয় নাই, তখনই তারা ধীরে ধীরে ষড়যন্ত্র করতে থাকে পর্দার আড়ালে, এবং সেই ষড়যন্ত্রের প্রতিফলন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কালো রাত্রিতে। আসুন আজকের এই দিনে সেই পঁচিশে মার্চের কালো রাত্রিতে যেসব হাজার হাজার নরনারীর রক্তে শানিত দ্বারা হয়েছিল ঢাকা নগরী সহ সারা দেশ, তাদের আত্মার শান্তি সহ সুদীর্ঘ নয় মাস যেসব শহীদ তাদের নিজেদের আত্ম বলি দিয়েছেন, যেসব মা বোন নির্যাতিতের শিকার হয়েছেন, যেসব মানুষ আত্মাহুতি না দিলেও আহত হয়েছেন, যারা বিভিন্নভাবে ত্যাগ তিতিজ্ঞা করেছেন, তাদের শ্রদ্ধা জানাই। এবং এই যে অপারেশন চার্চ লাইট নামক একটি আক্রমণ হয়েছিল পাকিস্তানিদের হানাদার বাহিনীদের মধ্য থেকে, আমরা সেই আক্রমণের ধিক্কার জানাই এবং এই ইতিহাসটা আমাদের দেশের মানুষের সকলের নিকট যেন ধারণ করার ক্ষমতা হয় এবং সেই ইতিহাস থেকে যেন আমাদের মধ্যে একটা দেশপ্রেমের উদ্ভব অব্যাহত থাকে, এই প্রত্যাশা নিয়ে আমার আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।